আপনি আপনি অকাম ইয়া করিয়া আপনি জারজ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন। আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে মেয়ে মহিলা সহ্য করতে পারে না।
ভাইরে ভাই, এটা কি সত্যি ফারজানা? যেই ফারজানাকে আমরা মনে করি শাকিব খানের এক নাম্বার ভক্ত বা সাকিবিয়ান, সেই ফারজানা আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে এইভাবে কথা বলতে পারলো, এইভাবে মন্তব্য করতে পারলো। মানে আপনারা, আমি গতকালকে রাত্রি এই কল রেকর্ডটা শুনছি, কিন্তু এটা নিয়ে সন্দেহ ছিল যেটা আসলে ফারজানা কিনা, কিন্তু এই কল রেকর্ডটা আমি যতবারই শুনতেছি মানে ফারজানাই মনে হইতেছে, এটা আসলে এআই দিয়ে বানানো সম্ভব না। আপনারা শুনেন, মানে এটা কীভাবে পসিবল।
ওই পচা ডোবায় গিয়ে তোর মুখ দিতে হইলো, জানোয়ার ফালতু লোক একটা। উনি যদি আমার কথা শোনেন, আপনি আপনি অকাম ইয়া করিয়া আপনি জারজ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন। আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে মেয়ে মহিলা সহ্য করতে পারে না। এখানে আসার পরও আপনার সামান্য একটা স্টোরি দেওয়া নিয়ে সে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। গেলে আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতে, এই যে সবাই ওনার
আচ্ছা, আপনারা তো বয়সটা শুনলেন একটু, আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট করেন, আমি বাকি ভিডিওটা শোনাচ্ছি আপনাদেরকে। মানে আপনাদের কি মনে হয় এটা কি ফারজানা নাকি এআই দিয়ে বানানো? আমার কিন্তু ভাই ফারজানাই মনে হইতাছে, মানে যে বয়সটা এআই দিয়ে তো এইভাবে একটা মানুষের বয়স এত নিখুঁতভাবে তো বানানো সম্ভব না, আমি যেটা মনে করি। আপনারা আরও শুনেন সামনে।
সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা দেখো বেশি রাগ লাগতেছে। ওনার শিক্ষা হওয়া উচিত। আমার মাথাটা গরম হচ্ছে, তোর ছেলে নিয়ে বুবলি পোস্ট করলো, তাতে তো কিছু হইলো না জানোয়ার।
মানে চিন্তা করেন, সে বলতেছে মেগাস্টার শাকিব খানের বিচার হওয়া দরকার, তারপরে তুই বলে সংবোধন করতেছে, তারপরে যা মানে কি বলবো এটা আমি বলতেও পারতাছি না, এইভাবে ব্যবহার করতেছে মেগাস্টার শাকিব খানকে। আমরা ফারজানাকে কি মনে করতাম, উনি মানে আমি সত্যি কথা আমি নিজের চাইতেও ফারজানাকে বড় ভক্ত মনে করতাম মেগাস্টার শাকিব খানের। উনি যেভাবে শাকিব খানকে সাপোর্ট করতো, কথা বলতো, আর সে ফারজানা আজকে শাকিব খানকে নিয়ে এইভাবে কথা বলতেছে, ভাই এটা আমি জাস্ট মেনে নিতে পারতাছি না। আপনারা শুনেন সামনে আরও,
সামান্য একটা স্টোরি দিচ্ছিস, তাও আবার ওই সিম্প্যাথি নেওয়ার জন্য মানুষের কাছে যে মিস you পাপা ঢঙ্গের স্টোরি দিছিস, সেটা নিয়ে তোর সাথে ঝগড়া করলো, তুই সেই মহিলাকে আবার বিয়েও করতেছিস নি। আবার আমি আমি বাবা, আমি তো বাবা, তুই কি বাবা তুই? যেটা মন থেকে বিশ্বাস করেন না সেটা আপনি কি করে ক্যামেরায় বলবেন যে মানে he is the best, he is the ultimate star. আমার গতকাল থেকে না এগুলো শোনার পরে আমার আমি আর যতটুকু মানে এক পার্সেন্ট যদি
মানে সম্পূর্ণ ভিডিওটা আমি শুনতে পারতেছি না, আরও যে কথাগুলো বলছে আপনারা হয়তো, আমি জানি না সম্পূর্ণ ভিডিওটা শুনছেন কিনা ভয়েস রেকর্ডটা। এখন কথা হলো, এটা আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা কি মনে করেন এটা কি ফারজানা নাকি অন্য কেউ? মানে যে ভয়েসটা, এটা তো ফারজানার ভয়েস, আমি নর্মালি বুঝতে পারতেছি, তারপরেও কিন্তু আমি রাত থেকে ওয়েট করতেছি এই ব্যাপারটা নিয়ে, এটা নিয়ে অন্য মানে কোনো কিছু বের হয়, কিন্তু সবাই কিন্তু একটা কথা বলতেছে যে এটা ফারজানার ভয়েস। এখন কত হলো ফারজানা কার সঙ্গে এইভাবে কথা বলছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে, মানে মোবাইলের অপর প্রান্তের লোকটাকে সেটা আসলে বের করা উচিত, আমি যেটা মনে করি। আর হঠাৎ করে ফারজানা যদি সত্যি সত্যি শাকিব খানকে এইভাবে কথা বলে থাকে তার চরিত্র নিয়ে, তাকে মানে পশুর নামে তাকে ডাকা হচ্ছে, তুই বলে সম্বোধন করা হচ্ছে, মানে কিসের কারণে ফারজানা এতটা রাগ করছে বা কোন অধিকারে উনি শাকিব খানকে নিয়ে এভাবে কথা বলতেছে, সেটা আসলে ওনাকে যদি সত্যি সত্যি উনি হয়ে থাকে ওনাকে তার প্রমাণ দিতে হবে। তা না হলে সাকিবিয়ানরা কিন্তু তাকে ছাড়বে না, ওনাকে ছাড়বে না। সাকিবিয়ানরা কিন্তু সহজে ওনাকে ছেড়ে দেবে না, এটা কিন্তু কনফার্ম। তো এখন দেখার বিষয় এই যে অডিও কল রেকর্ড যেটা ফাঁস হয়েছে সেটা সত্য না মিথ্যা, কিন্তু এখন পর্যন্ত যতটুকু বোঝা যাইতেছে কথা শূন্য বা ভয়েসটা শূন্য, এটা সত্যি মনে হইতাছে। এখন ফারজানা যদি সামনাসামনি আইসা প্রমাণ দিতে পারে যেটা ওনার ভয়েস না, সেটা অন্যরকম বিষয়। আর এই ব্যাপারটা যদি সত্যি সত্যি ফারজানা বলে থাকে কারো কাছে, এভাবে যদি শাকিব খানকে ছোটো করে থাকে, শাকিব খানের বিরুদ্ধে যদি এইভাবে ষড়যন্ত্র করে থাকে ফারজানা, তাকে তার জবাবদিহিতা করতে হবে। সাকিবিয়ানরা কিন্তু সহজে কাউকে ছাড় দেয় না, আর ফারজানাকেও কিন্তু ছাড়বে না। সাকিব সাকিবিয়ানরা কিন্তু যারা শাকিব খানকে মন থেকে ভালোবাসে, নিঃস্বার্থে ভালোবাসে, তারা কিন্তু ফারজানাকে ছাড়বে না, আমি যেটা মনে করি। তো এখন এই মুহূর্তে যারা সাকিবিয়ান আছো, যারা সাকিব ভাইকে মন থেকে ভালোবাসো, তোমরা কি মনে করো এই যে বয়সটা, এটা কি ফারজানার বয়স? ফারজানা কেন যদি হয়ে থাকে এটা ফারজানার বয়স, ফারজানা কেন সাকিব ভাইকে নিয়ে এইভাবে ষড়যন্ত্র করতেছে বা সাকিব ভাইকে এভাবে ছোটো করতেছে, এইভাবে গালাগালি করতেছে, সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তুমি যদি সাকিবিয়ান হয়ে থাকো, ভিডিওটা অবশ্যই শেয়ার করবা, যাতে সারা বাংলাদেশের মানুষ এই মানে ফারজানার আসল রূপটা দেখতে পারে, সে সত্যিকারের সাকিবিয়ান কিনা বুঝতে পারে। সেটা তোমাদের দায়িত্ব। তোমরা ভিডিওটা শেয়ার করো এবং এই পেজটা ফলো দিয়ে পাশে থাকো। ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, ধন্যবাদ।